সূর্যাস্ত দেখো, একদম সি বিচটা দেখো। এগুলো যখন friends back to my YouTube channel, আজকে আবার একটা টাটকা ব্লগ নিয়ে তোমার সামনে চলে এসেছি।
আচ্ছা।
তো আজকে এসেছি কোথায় সেটা বলে দিচ্ছি। একদম সমুদ্র পাশে চলে এসেছি দেখো। তো আজকে যেহেতু ছুটির দিন সানডে, আর সানডে মানে হচ্ছে পুরো ধামাকা ভিড় একদম হয় শঙ্করপুর digha. তো শঙ্করপুরে অবাক আমরা যে এত পর্যটক, দেখো সবাই স্নান করছে, দেখো এত গরমে সবাই একদম নেমে চলে জলে, জল দেখে এত সামলাতে পারেন, দেখো সব জলে এত বসে রয়েছে, দেখো
আজকে পর্যটক বেশি হয়ে গেছে সব।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
কেউ অস্থির হচ্ছে জলে নামার জন্য, ওর হাতটা একটু মানে শক্ত নেই।
বলেন কি?
প্রচুর পর্যটক আসে এসছে, যেহেতু আজকে ছুটির দিন, পুরো সেগুলো পুরো ভিড় হয়ে গেছে এত বসে। তো চলো একটু সেদিকটা ঘুরে নিয়ে আসতে তোমাদের, সেখানে অনেকে স্নান করছে ওই দিকটা একদম, চলো ওই দিকটা যাওয়া যাক। তো ফ্রেন্ডস দেখো এদিকটা সবাই দেখো স্নান করছে, দেখো বসে এত, আর জলও সেই লেভেলে একদম ঢেউ হচ্ছে। যেহেতু এখন কালবৈশাখীর সময় সমুদ্রে একটু জল বেশি উত্তাল হয়, এখন জোয়ারের টাইম, জল সেই লেভেলে দেখো উত্তাল পুরো। সবাই এখন গরমে স্নান করছে, দেখো সবাই স্নান করছে, দেখো সব বসে কেউ সেলফি তুলছে, কেউ আবার ছবি তোলার জন্য পোজ দিচ্ছে একদম। দেখো সবাই একদম। আর সেদিকটা দেখো প্রচুর স্নান করছে, দেখো সেই দিকটা। চলো সেদিকটাও যাবো একটু দেরি করে, তো এদিকটা একটু নিয়ে নিয়ে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে অনেক বসে আবার ছবি তুলছে, দেখো অবস্থা দেখো সব গরমে একদম ঠান্ডা বাতাসে এত বসে আছে। সেখানে আবার মান ভজন হচ্ছে, দেখো
আহারে।
হয়ে গেছে পুরো। তো এদিকটা দেখো কত দূরে চলে গেছে, দেখো একদম অনেকটা দূরে, জলও সেই লেভেলে আজকে পুরো আছে একদম। যেহেতু একটু বিকেল হলে মেঘ হয়, তো মেঘের সঙ্গে জোয়ার, আবার বিকালবেলাটা সমুদ্র, আবার স্নানের পর্ব দেখো একদম। এদিকে দেখো সব ছবি তোলার জন্য ব্যস্ত একদম। দেখো শর্ট ট্যুরে আজকে বেরিয়ে পড়েছি বাইকে করে একদম উইকেন্ড ট্যুর। যেহেতু শর্ট ট্যুর বলতে আমাদের shankarpur digha বা তাজপুর মন্দারমণি বোঝায়। তো আজকে আমরা সেই শঙ্করপুরে চলে এসেছি, বাট আজকে এসে ব্লগটা করার কারণ হচ্ছে ফার্স্ট টাইম এত পর্যটক দেখে আমরা অবাক হয়ে গেছি, কারণ এই টাইমটা কম দেখতে পাওয়া যায়।
আর যারা যারা ব্লগটা দেখছে তারা বলে এটা শঙ্করপুরের কত নম্বর।
যেহেতু কমেন্টটা করে বলবে কিন্তু এটা কত নম্বর ব্লগ দিলাম আমরা, কারণ প্রায়শই আমরা দিই ব্লগ শঙ্করপুরে, তোমাদেরকে কখন শঙ্করপুর জলোচ্ছ্বাস হচ্ছে বা কি ব্যাপার সব কিছু। তো ও ভাই এদিকটা দেখো, এত সবাই এত ব্যস্ত স্নান করার। দেখো ভাই নামবো কোন পাশ দিয়ে, চলো ওই দিকটা যে গিয়ে নামি। দেখো এত কথা বলতে বলতে চলে এসেছি অনেকটা কাছাকাছি, এত বেশি বেশি যাবো একটু। ও ভাই শঙ্করপুরের সানসেটটা দেখো দারুণ লাগছে একদম ব্যাপক, এবং সি বিচের সঙ্গে মনে হচ্ছে সূর্যমা পুরো মিশে গেছে। দেখো একদম সেই লেভেল। আর স্নানের পর্বগুলো দেখো এখানে পুরো সেই লেভেলে সব স্নান করছে ভাই।
এখন হচ্ছে সব মানে হোলি যেহেতু আছে, দুদিন পর পর ছুটি আছে, সেই জন্য এখন দর্শনার্থীর সংখ্যাও বেশি হয়ে গেছে, ঠিক আছে? মানে একটা আলাদাই ভাইবস আসছে আজকে শঙ্করপুরে এসে।
ও ভাই সেদিকটা দেখ পুরো গরমে একদম পুরো লেপটিয়ে যাচ্ছে একদম সমুদ্রের সাথে। ও ভাই কোন দিকে যাবি? এদিকে চল এদিকে। তো দেখো সি বিচটা অবস্থা দেখো পুরো ফাঁক, প্রচুর প্রচুর পর্যটক আজকে এসেছে, যেহেতু তোমার দুদিন ছুটি আছে হোলির জন্য। স্নানের পর্বগুলো এখান দেখে হাসি পাচ্ছে, আর সামাতে পারছি না ভাই, কত কালারিং দেখবে। আর এ ভাই জল আসছে রে ভাই, পা ভিজে যাবে পুরো একদম। তো সেই লেভেল। আর সি বিচে একদম বিকালবেলাটা ভাই একদম দারুণ, দেখো পুরো দারুণ। আমার ভাই তো দেখে পুরো ফিদা হয়ে গেছে, সে দেখছে। ও ভাই এদিকে স্নান চল একটু জলে নেমে পড়ি ভাই, গা পুরো এত মানে কি বলছে জল জল চাইছে একদম।
ঠান্ডা লেগে গেছে, তারপর আরো যদি স্নান করে
এর আবার ঠান্ডা লেগে গেছে, আমার তো শরীর জল জল চাইছে একদম জল। ও ভাই একটা দারুণ।
রক্ত গরম, এখন ফুটন্ত রক্ত, আমারও রক্তটা আসতে।
এ ফ্রেন্ডস তোমরা বলো কার রক্ত গরম এখন হতে পারে, এর না আমার? বাট এর রক্ত এখন গরম হওয়ার কথা, কিন্তু আমাকে এখন স্টার্ট করছে। ও ভাই ডিজাইনগুলো দেখো দারুণ লাগছে। এগুলো হচ্ছে সমুদ্রের পাশে এলে বা তাজপুর সি বিচে এলে এরকম ডিজাইন দেখতে পাবো। দেখো ছোটো ছোটো বালি দানাগুলো, বাট খুব সুন্দর লাগছে। এগুলো হচ্ছে কাঁকড়া, সব মাটি, গোল গোল মাটি, সেই লেভেলে দেখো পুরোটা তোমার দেখাচ্ছে একটু কাছ থেকে জুম করে, একদম দারুণ নকশাগুলো। ও ফ্রেন্ডস দেখো ডিজাইনগুলো দারুণ লাগছে, দেখো সেই লেভেলে। যেদিকে তাকাই দেখো নকশাগুলো এক দারুণ বানিয়েছে, দেখো দারুণ। এগুলো হচ্ছে ছোটো ছোটো যে কাঁকড়া গর্তগুলো রয়েছে, তার ভিতর থেকে সব মাটিগুলো বের করে বাইরে এরকম সব দানা দানা করে বের করেছে। দেখো যেদিকে পুরো সি বিচটা এরকম। তোমরা জানো যে তাজপুরে লাল কাঁকড়া সি বিচ অনেকে বলে, তো তাজপুরে গেলে তোমরা দেখতে পাবে। ও ভাই দেখো সেদিকটা অবস্থা কি অবস্থা দেখো, আর দেখো পড়ে যাচ্ছে সমুদ্র, দেখো অবস্থাগুলো দেখো। আর এদিকটা দেখো, এদিকটা অবস্থা আরো খারাপ, আর না আসছে দেখো। এ ভাই মুঝে মারো মুঝে মারো ভাই, মে ক্যা করু। আর ওখানে দেখো ভাই, ও লাফাচ্ছে সেখানে সমুদ্রের সাথে, একদম মনে হচ্ছে ও সমুদ্র মন্থন করে ফেলবে পুরো, পুরো সেই লেভেলে একদম শঙ্কর। আজকে শঙ্কর পুরো অন্য মুডে দেখো, পুরো অন্য মুডে একদম। আর এখানে আবার কারা নাচছে দেখো, এরা আবার কি শর্ট ভিডিও বানাচ্ছে দেখো, রিলস। তো ভাই দারুণ, সূর্যাস্ত দেখো একদম সি বিচটা দেখো, এগুলো যখন ফুল জোয়ার হয় না তখন এই পুরো সি বিচ একদম জলে ঢেকে যায়। এখন জোয়ার চলছে কিন্তু অতটা নয়, যখন বেশি জোয়ার হয় তখন এই সি বিচটা পুরোই জলে পুরো একদম ডুবে যায় একদম। দেখো সবাই এখন স্নান করছে একদম অন্য মুডে, দেখো সবাই অন্য মুডে রয়েছে একদম শঙ্করপুরে। আর সমুদ্র এখন shankarpur তো পুরো এত ফেমাস, দেখো এত জল, দেখো এত ধিংচাক ধিংচাক করছে একদম, মনে হচ্ছে সমুদ্রে চলে যায় একবার, বাট যাওয়া যাওয়া না এখন। সবাই দেখো এখন স্নান করছে, এখন ব্যস্ত, সবাই ব্যস্ত, ইচ্ছে করছে চলে যেতে। আর জলগুলো তেড়ে তেড়ে আসছে। ও ভাই দারুণ লাগছে বিকেলবেলাটা, অন্য একটা মানে প্রকৃতির রূপ যে বলা বহুত মুশকিল। দেখো সানসেটটা জলের সঙ্গে কিরকম লাগছে, দারুণ লাগছে। মনে হচ্ছে সূর্য মামা নিচ থেকে বেরোচ্ছে একদম, আবার উপরে একটা সূর্য মামা, দুটো সূর্য মামা লাগছে পুরো ভাই সেই লেভেলে একদম। দেখো জল আসছে।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখন চাঁদ মামাটা ব্রিজ দেখো একদম সেই লেভেলে ভাই, দেখো পুরো গোল, মনে হচ্ছে একদম রাজভোগ, একটা 10 টাকাওয়ালা রাজভোগ তো ভাই একদম।
একদম।
দেখো ওইটাকে মনে হচ্ছে একদম আকাশ থেকে খুলে নি, বাট যাবে না চাঁদ। তো এখন কালকে যেহেতু পূর্ণিমা
কালকে যেহেতু পূর্ণিমা আছে, সেই জন্য চন্দ্রমামা নিজের আকার ধারণ করেছে।
আর চন্দ্রমামা সেই জন্য দেখা দিয়েছে। তো এখন যেহেতু হালকা হালকা সন্ধ্যা হয়ে আসছে, আমরা যেহেতু বিকালের ভিউটা তোমাদের দেখিয়েছিলাম, তো সন্ধ্যার ভিউটাও দেখো সি বিচে দেখো সেই লেভেলে দেখো এখনও লোকে স্নান করছে, দেখো প্রচুর লোক স্নান করছে দেখো সেদিকটা একদম। যেহেতু গরমটাও সেই লেভেলে পড়েছে, যেহেতু সূর্য মামা রেগে গরম হয়েছে, আর চাঁদ মামা দেখো তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে একদম, গরমটা সেই লেভেলে দিয়েছে। ও ভাই দেখো চলো সেই লেভেলে একদম ঢেউ দিচ্ছে একদম, দেখো ঢেউগুলো দেখো সেদিকটা দেখো পুরো সি বিচটা দেখো বসে সব আড্ডা দিচ্ছে একদম। আর ওই দিকটা ফটোশুট মনে হচ্ছে ওই দিকটা একটু দূরে। আর যেহেতু এখন সূর্যমা ওর ঘরে চলে গেছে, যেহেতু সূর্যমামা তো অনেক পরিশ্রম করেছে সারাদিন এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়াদৌড়ি, তো এখন সূর্যমামা চলে গেছে। আর সন্ধ্যা সি বিচটা দেখতে পাচ্ছ একদম সেই লেভেলে দেখো সন্ধ্যার ভিউটা একদম দারুণই ভিউ ভাই, সন্ধ্যার ভিউ। যেহেতু এই ভিউটা খুব কমই সচরাচর দেখতে পাওয়া যায়। আজকে আমরা যেহেতু এসেছিলাম তোমাদের সঙ্গে সেই সন্ধ্যার ভিউটা শেয়ার করলাম। যেহেতু দেখো এখন আকাশের সানসেটটা দেখো দারুণ, আর সূর্য মামাও চলে গেছে তার ঘরে, এদিকে আমাদের চাঁদ মামাও দেখো চলে এসছে কাছে, দেখো একদম সূর্য মামা যে চলে গেছে চাঁদ মামাও চলে এসছে। তো দু মামা একসঙ্গে যেহেতু থাকে না, একজন এ পাশে থাকলেও একজন ও পাশে থাকে। তো চলো সে যে যেখানে থাকুক না কেন মামারা। তো আমরা আজকে তোমাদের shankarpur সেই সি বিচটা যেহেতু উইকেন্ড ট্যুরে আমরা চলে এসেছি আজকে উইকেন্ড ট্যুর, সেই ট্যুরে এসে শর্ট ট্যুরে একদম তোমাদের shankarpur সি বিচটা আজকে দেখালাম। একদম দেখো সেই লেভেলে একদম সব বসে সেখানে আড্ডা দিচ্ছে দেখো একদম। আর ঝাউ বাগানের শাড়িগুলো দেখো ভাই সেই লেভেলে একদম ঝাউ শাড়িগুলো দেখো। এখন অনেকটা ঝাউ গাছ হয়তো ভেঙে গেছে, যেহেতু আমফান ঝড় হয়েছিল সেসব অনেকটা ঝাউ গাছ এই দিকটা ছিল সব ভেঙে গেছে। আর এখন সেদিকে দেখো সবাই সব ড্রেস ফ্রেস সব রেখে দিয়ে একদম চলে গেছে সমুদ্র মন্থনে একদম, দেখো সব স্নানে চলে গেছে একদম স্নানে। তো চলো যাও একটা হলো। তো এই দিকটা দেখো সবাই স্নান করে একদম উঠে চলে এসছে।
বলছি তোমরা আজকের ব্লগটা দেখলে, সকলকে শুভ দোল পূর্ণিমা এবং হোলি পূর্ণিমার শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা।
শুভেচ্ছা।
কালকে দোল হোলি, সবাই রং মেখে ভূত হয়ে যাও এবং কমেন্ট করবে তোমরা কে কোথা থেকে বলছো, মেখেছো একদম।
আর কতটা রং মেখেছো, কতটা মাখিয়েছো, তো সেটা অবশ্যই কমেন্ট করে বলো।
আর বসন্ত উৎসবের শুভেচ্ছা।
আর আজকে শঙ্করপুরের সি বিচে যেগুলো তোমরা দেখলে বাট সেগুলো কমেন্ট করবে না, জাস্ট চুপচাপ দেখে যাবে। তো ব্লগটাকে এখানে শেষ করব।
একদমই তাই, এখানে ব্লগটা শেষ হলো। ভালো লাগলে like comment share and subscribe. আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর ওয়াচ টাইমটা বাড়িয়ে দাও। মনিটাইজেশন হয়ে গেলে একটা বিশাল বড় সেলিব্রেশন হবে, তোমরাও ইনভাইট হবে, চাপ নেই, দেখতে থাকো।
হ্যাঁ
কি দাদা ইনভাইট হবে তো সবাই?
হ্যাঁ, সবাইকে ইনভাইট করবো, তোমাদের কথা দিচ্ছি আমি ফ্রেন্ডস।
ঠিক আছে, একটা মহোৎসব হয়ে যাবে।
তো চলো ভালো থেকো, আবার নতুন ব্লগে তোমার সঙ্গে দেখা হবে। তো চলো বাই বাই, টাটা।